আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা পরীক্ষাটা হবে পনেরো জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রথম চারটা অধ্যায় পরীক্ষা থাকবে, অর্থাৎ এক থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত। তো আমরা হচ্ছে আজকে তৃতীয় পর্বে তোমাদের বাংলা পরীক্ষার জন্য কিছু একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ নিয়ে আলোচনা করব। এর আগে আমরা আরও দুইটা পর্বে এরকম কিছু কাজ দেখেছিলাম, যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আমরা হচ্ছে পরীক্ষার আগের রাতে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো দেখে পরীক্ষা দিতে যাবে, আশা করি খুব ভালোভাবে তোমরা পরীক্ষাগুলো দিতে পারবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের উপর আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাবে। তো তোমাদের এই প্লেলিস্টগুলো থেকে যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্রটা। দেখো, প্রথম অধ্যায় আছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি, দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি, যার মধ্যে আবার তিনটা পরিচ্ছেদ আছে। তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি, এর মধ্যে আছে পাঁচটা পরিচ্ছেদ। আর চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি, যার মধ্যে আছে আবার পাঁচটা পরিচ্ছেদ। এই হচ্ছে তোমাদের সিলেবাস। হ্যাঁ, আজকে তৃতীয় পর্বে আমরা প্রথম যে প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে একটা জোড়ায় কাজ। খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, এ ধরনের কাজ পরীক্ষা থাকতে পারে। জোড়ায় আলোচনা করে নিচের লেখা থেকে শব্দ দ্বিত্বগুলো খুঁজে বের করো। একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এখান থেকে তোমাদের শব্দ দ্বিত্বগুলো খুঁজে বের করতে হবে, ঠিক আছে? আমরা অনুচ্ছেদটা দেখি। স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য বলতে বোঝায় সুস্বাস্থ্য। স্বাস্থ্য ঠিক রাখতে হলে সবার আগে প্রয়োজন পর্যাপ্ত ঘুম, আর এজন্য রাতে দ্রুত বিছানায় যেতে হবে এবং সকাল সকাল বিছানা ছাড়তে হবে। সকালের ঠান্ডা ঠান্ডা নির্মল বাতাস স্বাস্থ্যের জন্য অনেক ভালো। কেউ যদি পর্যাপ্ত পরিমাণে না ঘুমায় তাহলে সে কোনো কাজ ভালোভাবে করতে পারবে না, কারণ ঘুম ঘুম চোখ নিয়ে কোনো কাজে মনোযোগ দেওয়া যায় না। ঘুমের পাশাপাশি ভালো ভালো স্বাস্থ্যকর খাবার খেতে হবে। এছাড়া প্রতিদিন শরীরচর্চা করতে হবে। দিনে দিনে নিজেদের মধ্যে ভালো অভ্যাস গড়ে তুলতে হবে, তবেই আমরা সুস্বাস্থ্যের অধিকারী হব এবং নিজেদের প্রতিদিনের কাজবাজ ভালোভাবে শেষ করতে পারব। উপরের লেখা থেকে শব্দদ্বিত্বগুলো খুঁজে বের করা হলো। আমি আগে গোল দিয়েছিলাম সেগুলোই। সকাল সকাল, ঠান্ডা ঠান্ডা, ঘুম ঘুম, ভালো ভালো, দিনে দিনে, কাজ বাজ, এগুলো, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্নে যাই। দুই নম্বর প্রশ্নে রেখেছি আমরা একটা একক কাজ। যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করা গুরুত্বপূর্ণ কেন? যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি এবং চাহিদা প্রকাশ করা গুরুত্বপূর্ণ কারণ এগুলোর মাধ্যমে মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্ক স্থাপিত হয়। নিচে তা ব্যাখ্যা করা হলো। চিন্তা। চিন্তার মাধ্যমে আমরা নিজ নিজ মন্তব্য, বিভিন্ন ধারণা এবং মনোভাব প্রকাশ করতে পারি। এটা আমাদের তথ্য বুঝতে সাহায্য করে এবং সহজে পরিস্থিতি মোকাবেলা করতে সাহায্য করে।
অনুভূতি। আমরা ভাষার মাধ্যমে আমাদের বা অনুভূতির প্রকাশ ঘটিয়ে যোগাযোগ করতে পারি। এটি আমাদের আত্মবিকাশে সাহায্য করে। চাহিদা। যোগাযোগের সময় আমরা আমাদের চাহিদা বা প্রয়োজন ও আকাঙ্ক্ষা প্রকাশ করতে পারি। এটি অন্যের সাথে সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদার প্রকাশ ঘটাতে না পারলে যোগাযোগের উদ্দেশ্য পরিপূর্ণ হয় না। যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে নিজের মনোভাব, পরিকল্পনা অন্যের কাছে প্রকাশ করা এবং সেটা এমনভাবে প্রকাশ করা যাতে তার নিকট প্রকাশ করা হয় এবং সে পরিপূর্ণভাবে এটা বুঝতে পারে, তবেই যোগাযোগের উদ্দেশ্য পরিপূর্ণ হয়। তিন নম্বর কাজটা দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, একটা একক কাজ রেখেছি আমরা। নিজের যে কোনো একটি অভিজ্ঞতা বিবরণ দাও। নিজের কোনো একটি অভিজ্ঞতা বিবরণ। মানব জীবন অসংখ্য অভিজ্ঞতার সম্মিলন, কখনো ভালো, কখনো মন্দ, কখনো আনন্দের, কখনো চমকপ্রদ এবং বিভিন্ন ধরনের অভিজ্ঞতার সমন্বয়ে মানুষ তার জীবনকাল অতিক্রম করে। তবে সেসব অভিজ্ঞতা মানব জীবনে, মানব মনে বিশেষ দাগ কাটে, যেগুলো সেগুলো স্মরণীয় হয়ে থাকে। আমার ছোট্ট জীবনেও কিছু অভিজ্ঞতা স্মরণীয় হয়ে আছে। সেগুলোর মধ্যে একটি করুণ অভিজ্ঞতা আমি ভুলতে পারি না, হয়তো ভুলতে পারবও না কখনো। এবার ভয়াবহ বন্যায় আমার স্কুল থেকে ত্রাণ কার্যক্রমে অংশ নেয় স্কুল কর্তৃপক্ষ। সেখানে স্বেচ্ছাসেবী হিসেবে আমিও সুযোগ পেয়েছিলাম বন্যা দুর্গত এলাকায় যাওয়ার। সেদিনই সেই অভিজ্ঞতা আমার জীবনে অবিস্মরণীয় হয়ে থাকবে। দিনটি ছিল শুক্রবার। সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। সকাল আটটায় আমরা স্কুলে সকলে সমবেত হয়ে ত্রাণ সামগ্রী ট্রাকে তুলে নিলাম। এ সময় আমাদের স্কুলের হেডমিস্ট্রেস ম্যামের ছেলে আমাদের সাথে যাওয়ার জন্য বায়না ধরল। সে ছোট এবং প্রকৃতির বৈরী আবহাওয়ার কথা চিন্তা করে তাকে নিবৃত্ত করতে চাইলাম, কিন্তু সে কিছুতেই শুনল না। ট্রাক থেকে তাকে নামানো গেল না। অবশেষে উপায়ন্তর না দেখে ম্যাম ছেলেকে যাওয়ার অনুমতি দিলেন। আমরা দ্রুত রওনা দিলাম এবং ঘণ্টা তিনেক যাওয়ার পর একটি বড় ইঞ্জিন চালিত নৌকায় ত্রাণ সামগ্রী নামালাম এবং প্রত্যন্ত অঞ্চলে পানিবন্দী মানুষদের ত্রাণ দিতে এগিয়ে চললাম। অবশেষে ভাসমান দ্বীপের মতো গ্রামে গিয়ে পৌঁছালাম। বন্যার্ত মানুষদের খোলা আকাশের নিচে সামান্য উঁচু বাঁধের উপর বৃষ্টিতে দাঁড়িয়ে থাকতে দেখলাম। এদের বাড়ি ভেসে গিয়েছে, সহায় সম্পদ ফসল ডুবে গিয়েছে, সামান্য খাদ্য বস্ত্র তাদের কাছে অবশিষ্ট নেই। তাদের পায়ের নিচে পানি, উপর থেকেও ঝরছে পানি। এতে তাদের পরিস্থিতি আরও করুণ হয়ে উঠছে। এরা সকলে অধীর আগ্রহে সরকারি ও বেসরকারি ত্রাণের আশায় পথ চেয়ে আছে। আমরা সেখানে পৌঁছা মাত্র সকলের চোখ উজ্জ্বল হয়ে উঠল আনন্দে। অভুক্ত শিশুরা এগিয়ে এলো। আমাদের যেভাবে বলে দেওয়া হলো সেভাবে শৃঙ্খলার সাথে আমরা ত্রাণ বিতরণ শুরু করলাম। সকল কিছু আগে থেকে প্যাক করা ছিল, সেগুলো আমরা বন্যা পীড়িত মানুষদের হাতে তুলে দিতে লাগলাম। শিশুরা সাথে সাথে তৎক্ষণাৎ খাওয়ার উপযোগী খাদ্যগুলো খাওয়া শুরু করলো। ত্রাণ দেওয়ার হট্টগোলের মধ্যে আমাদের অগোচরে হেডম্যামের পুত্র খোলা বাঁধে নেমে যায়। এদিকে ত্রাণ দিতে দিতে কালো মেঘ থেকে ভারী বর্ষণ ও ঝড় শুরু হয়। বন্যার পানি যেন চোখের পলকে দরিয়া হয়ে উঠল। ঘন ঢেউয়ে পরিবেশ অশান্ত হয়ে উঠল। আমরা প্রচণ্ড ভীত হলাম। তবে আমাদের দক্ষ মাঝি নৌকাটিকে একটি গাছ পালা বিশিষ্ট ঘন বনের মতো জায়গায় নিয়ে দাঁড় করালো।
আমরা সবাই ভিজে একাকার। প্রায় মিনিট চল্লিশের পর ঝড় থামলো। আমরা যখন ফিরে আসবো তখন সবাই খেয়াল করলো যে হেড ম্যামের ছেলে আমাদের সাথে নেই। আমরা সবাই চিন্তায় আকুল হলাম। সবাই আবার সেই বন্যাদুর্গত মানুষদের ওখানে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। ওখানে ফিরে যাওয়া দেখেই কয়েকজন এগিয়ে এলো এবং জানালো একটি ছেলে তাদের কাছে আছে। আমরা তাড়াতাড়ি তাকে আনতে বললাম। দেখলাম আমাদের হেড ম্যামের হারিয়ে যাওয়া সে ছেলে। তখন প্রায় সন্ধ্যা। আমাদের তাড়াতাড়ি ফিরতে হবে। ওকে নৌকায় তুলে আমরা রওনা দিলাম। নৌকা থেকে নেমে আবার বাসে করে যখন বাসায় পৌঁছলাম তখন রাত প্রায় শেষের দিকে। দুর্যোগপূর্ণ এই রাতে তখন প্রচণ্ড শ্রান্ত ক্লান্ত হয়ে যখন বিছানায় গা এলিয়ে দিলাম তখন প্রচণ্ড মন খারাপ হয়ে গেল বাঁধে দাঁড়ানো বন্যা দুর্গত মানুষদের কথা ভেবে। আমি তো দিন শেষে বিছানায় শুতে পারলাম, অথচ তারা এই ঝড় জলে কী করছে? আমার জীবনে ত্রাণ বিতরণের এই অভিজ্ঞতাটি আমি কখনোই ভুলতে পারি না, আমার প্রায় মনে পড়ে। শিক্ষার্থীরা, তারপর চার নম্বর প্রশ্নে আমরা একটা গুরুত্বপূর্ণ কাজ রেখেছি। নিচের লেখাটুকু পড়ো, তারপর প্রত্যয় সাধিত শব্দগুলো খুঁজে বের করে গঠন প্রক্রিয়া দেখাও। মানব জন্ম থেকেই সামাজিক জীব। সমাজের মানুষের বিপদে আপদে একে অপরের পাশে দাঁড়াতে হয়। সমাজের মানুষ হিসেবে প্রত্যেকেরই কিছু দায়িত্ব কর্তব্য থাকে। সমাজে চাষি, জেলে, রিক্সাওয়ালা থেকে শুরু করে বাড়িওয়ালা, বিত্তবান মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। প্রত্যয়সাধিত শব্দগুলো হচ্ছে মানব, সামাজিক, বিপদ, আপদ, কর্তব্য, চাষি, জেলে, রিক্সাওয়ালা, বাড়িওয়ালা ইত্যাদি। প্রত্যয়সাধিত শব্দগুলো গঠন প্রক্রিয়া দেখো। সাধিত শব্দ থেকে শব্দ গঠন কীভাবে হয়েছে? যেমন মানব হচ্ছে কি মনু যোগ স্ন, সামাজিক হচ্ছে সমাজ যোগ ইক, বিপদ বি যোগ পদ, আপদ আ যোগ পদ, কর্তব্য ক্রি যোগ তব্য, চাষি চাষ যোগ ই, জেলে জাল যোগ ইয়া, রিক্সাওয়ালা রিক্সা যোগ ওয়ালা, আর বাড়িওয়ালা হচ্ছে বাড়ি যোগ ওয়ালা। ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজের সমাধান। আজকে ছিল আমাদের তৃতীয় পর্ব। আমরা এরকম আর দুই একটা পর্ব তৈরি করব, আর পরীক্ষার আগের রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো তোমাদের। তো এই ভিডিওগুলো দেখবে, আশা করি খুব ভালোভাবে তোমরা পরীক্ষা দিতে পারবে এবং সব কিছু সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।